আজকে জীবনের প্রথম একটা কাজ করে ফেলছি, পাঁচফোড়ন বের করছি। এই প্রথম পাতাকপি দিয়ে টমেটো দিয়ে ভাজা করছি। আমার জীবনে প্রথম পাঁচফোড়ন দিয়ে ভাজা করছি। পাঁচফোড়ন আমরা সব। আর আজকে আর একটা রান, এই যে, আর মাংস তো প্রচুর। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলি Kalpona South Korea থেকে। আজকের ভ্লগ হচ্ছে পচার কাপড় চোপড় ধোয়া, আর কি কি থাকবে কে জানে, কি থাকতে পারে, হাঁসের মাংস। মানে আমি তো ভিডিও এডিটও করতে পারতেছি না, আমার মোবাইলে প্রবলেম হয়েছে, ভিডিও নিয়ে আসতে পারতেছি না এডিট করার জন্য। এত প্রবলেম কেন কে জানে। সাধারণত আচার ছাড়া দেই না, মানে আচারই ব্যবহার করি আমাদের বাড়িতে। তারপরে এই হচ্ছে খুকনামূল, ছোট ছোট গাছ, বিন স্প্রাউটস। আপনাদের দুলাভাই, এটার ভিতরে ভাত আছে, ঠান্ডা ভাত, ওই যে ভাত রান্না করতেছি আবার, তো ঢাইকা রাখছি। হ্যাঁ, আর আপনাদের দুলাভাই এই আর আমি যে সাইড ডিশ তৈরি করি না, হ্যাঁ তৈরি করি, তো ওই খাইতে চাইছে যে সাইড ডিশ খাবে, তার জন্য গাছ কিনে নিয়ে আসছি। এগুলো এখন 30 মিনিট পানিতে ভিজায় রাখবো, তারপরে পরিষ্কার ধোবো, খালি ধোবো, আজকে লেস টেস ফেলাবো না। তারপরে এরকম যদি থাকে ময়লা, মানে ধরেন গাছের এইটা মাথাটা যদি একটু নষ্ট টষ্ট হয়ে যায়, এগুলো একটু বাইসে ফেলাই দেবো, আর কোনো কিছু করবো না। আবার মাঝে মধ্যে হয় কি, যদি সময় থাকে তাই লেসটা একটু কাইটে ফেলাইলে খাইতে সুবিধা হয়। লেস ফেলায় না বেশিরভাগ সময়, তা ওই যদি একটু ফেলানো যায় তা তো ভালোই। এই মিষ্টি আলু জিওর খুব পছন্দ। কোরিয়াতে মিষ্টি আলু দুই রকমের পাওয়া যায়, একটা হচ্ছে ভেতরে হলুদ হবে কুমড়ার মতো, আর একটা হচ্ছে সাদা। তো এইগুলো হচ্ছে কুমড়ার মতো, জিওর অনেক পছন্দ। দুইটা সেদ্ধ করবো, আর বাকিগুলো একটু বাইরে রেখে আসবো বারান্দা, তাহলে ভালো থাকবে। এই ফ্রিজের ভিতর থাকলে এইরকম হয়ে যাচ্ছে, দেখছেন। এই হচ্ছে মিয়ক চুলগে, এটা দেখাই, সমুদ্রের এক পদের শৈবাল, সল্টেড seaweed স্টিম। দেখেন এগুলা অনেক অনেক লবণ দিয়া মাখাইয়া রাখছে, অনেক দিন পরে কিনছি। দেখেন কত লবণ, প্রচুর লবণ। এটা 1+1 কিনছি এবার। তো এটা প্রথমে পানি দিয়ে হালকা করে ধুয়ে তারপরে পানি দিয়ে আবার ভিজাই ধোবো, প্রায় আধা ঘন্টার মতো পানিতে ভিজাই ধুলে পরে লবণগুলো একবার চলে যায় এর গাত থেকে। দেখেন আমি নিয়ে আসছি, দেন কত লবণ নিচে দেখা যায়। আর একটু যদি করে ধোয়া হয় তাহলে এইভাবে, তাহলে লবণ আর একটু পড়বে। ওই দেখেন কত লবণ।
এই শৈবালও খায়, এগুলো কিন্তু একেবারে ঠান্ডা পানি। এই দেখেন লবণ, দেখেন আমি ফেলাইয়া নিয়ে আসছি, এত লবণ, আরও তো লবণ পড়ছে আসছে। ঝাঁঝরি দিয়ে ধুইয়া নিয়ে আসছি যাতে লবণ আরো পড়ে যায়। এখন এখানে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। পানি ফুটে গেছে, লবণ দিয়ে দিচ্ছি। খুংনামূল বিন স্প্রাউটস নাকি, ও মান আমি হাত দিয়ে দিচ্ছিলাম, উমা গরম পানিতে। এটা সেদ্ধ করে নেব 2-3 মিনিট। মাঝে মধ্যে একটু নাড়াই চাড়াই দিচ্ছি, উল্টাইও দিতে পারেন। তা উল্টানো কি আর কি, এতে পানি তো একটু বেশি আছে, নাড়াই দিলেই হয়ে যাচ্ছে। ওই যে দেখেন পানি সেদ্ধ দিছি, আর একটা এসে দিয়ে দিচ্ছি আলু, তারপরে মিষ্টি আলু, এই সেদ্ধ হবে। এটা মানে কি যেন মানে বড় হয়ে গেছে আলু, আর মিষ্টি আলু বড় হয়ে গেছে, ডিশ হয়ে গেছে ছোট। কি করব বলেন তো, কি করব? এইভাবে তো হবে না। না, কিভাবে বুঝবেন সেদ্ধ হয়ে গেছে? প্রথমে যখন সেদ্ধ করবেন তখন দেখবেন যে এই শাকনামূল বিন স্প্রাউটস এটা একটু শক্ত শক্ত থাকে, সেদ্ধ হলে পরে সুন্দর একটা নরম ভাব চলে আসে। দেখেন একটা নরম ভাব চলে আসছে। এখন আমি এটা নামাই নেব। নামাইয়া ঠান্ডা পানি দিয়া এটারে ধুয়ে নেব, তারপর পানি ঝরাইও নেব। প্রায় ধুয়ে নিয়ে আসছি, তেল দিচ্ছি, তেলের সাথে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস খুব বেশি না, অল্প সামান্য 1 চামচ। তার সাথে দিয়ে দেবো ওই যে ধুয়ে রাখছি শৈবাল। এখন কাহিনী আছে, শৈবালটা আমি দিয়ে দিলাম। আহারে, শৈবালটা কেটে দেওয়া লাগবে। এখন কাটতে গেলে পরে ওই যে এই ডিশটাতে স্ক্র্যাচ পড়ে যাবে। আমি হাত দিয়ে ধরে নিই, কারণ এখনও তো ঠান্ডা, এখনও ঠান্ডা যেহেতু আমি হাত দিয়ে ধরে ধরে কেটে দেবো। খুব ই হয়, কি ভুল হয়ে গেল, বারবার মনে করলাম নজর লাগছে, নজর, বুঝছেন, নজরে নজরে রান্না সব ভুল। এই যে বা হাত দিয়ে ধরতেছি, ডান হাত দিয়ে কাটতেছি। অনেকে বলবেন কি হইতেছে, দাঁড়ান আমি একটু স্টপ করে আনি ভিডিও। উপরে দেবো সিজনিং সল্ট, খুব সামান্য দেবো, বেশি দেবো না।
অল্প লবণ দিয়ে পরে যদি লাগে তাহলে আবার দিয়েন, কারণ এতেও তো লবণ আছে। আমি এমনভাবে ধুইছি লবণটা কিন্তু পরে আর নাই। সুতরাং এইটা যখন রান্না করবেন পরে যদি লবণ লাগে দিয়েন, একবারে বেশি দেওয়ার দরকার নেই। আর এগুলো এত বেশি লম্বা হয় যে কেটে দিতে হয়, আমার কাটতে মনে ছিল না, পরে আমি কেটে দিছি। এটা হোক, জাল দেবো এখন। সমুদ্রের শৈবালটা জাল হইতে হইতে আমি এইটা করে নেব। এই যে খুব নামল যেটা, এটা পানি ছাড়াই নিছি, তারপরে একটু একটু পানি রয়েছে, কোনো ব্যাপার না, দিয়ে দিলাম। ঠান্ডা পানি দিয়ে ধুইছি। এই হচ্ছে তিলের তেল, ছামখিরুম, সিসেমি অয়েল, তার সাথে সিজনিং সল্ট দেবেন খুব সামান্য। এইভাবে দিতে যেয়ে আবার বেশি দিয়ে ফেলায় না, হাতে করে মাইপে সামান্য একটু দিয়েন। আমি তো এখন চোখের ইশারায় চোখের আন্দাজে আন্দাজে দেই তো, চোখের ওই ইশারায় মানে ভালোবাসা হয়ে গেছে, বুঝছেন? বেশি ভালোবাসা হইলে আবার লবণ পোড়া হবে, সাবধান। এখন মাখাইতে হবে। আপনি চাইলে এর ভেতরে গ্রিন অনিয়ন কুচি করা দিতে পারেন, বা একটু রসুন কুচি করে দিতে পারেন, বা রসুন একটু ছেঁচা করে দিতে পারেন, কিন্তু আমি কিচ্ছু দেবো না, একদম এই স্বাদেই খাবো। আগে আমি রসুন দিছি, কিন্তু এখন ইদানিং রসুন দেই না, হ্যাঁ একেবারে শর্টকাটে করে নেই, যেন একটু মানে এই স্বাদে খাওয়া হয়, ভালো লাগে খাইতে। এখন দুই একটা খাইয়া দেখেন যে লবণ হয়েছে কিনা। লবণ যদি না হয় আপনি লবণ আর একটু দিয়ে নেন, কোনো প্রবলেম নাই। এই যে দারুণ হয়েছে। ও লবণ ঠিক আছে, ভালোবাসা হয়ে গেছে। চোখের ইশারায় ভালোবাসা হয়ে গেছে। আপনাদের দুলাভাইয়ের প্রিয়, জিওর প্রিয়। এটা কতদিন যাবে? 5-6 দিন যায় বুঝছেন, কিন্তু আমাদের ঘরে একদিনও যাবে না, এক বেলাও না। এই এখন বানাইছে, এই রাত্রে খাওয়া শেষ। তো এর উপর একটু কালো তিল বা সাদা তিল দিয়ে দেবেন, দেখতে একটু সুন্দর লাগবে, বাস হয়ে গেছে। ওইদিকে ভাজির খবর কি, এই যে একটু গুটাই টুটাই দিচ্ছি। এটা একটুক্ষণ জাল হবে, কারণ ধরেন কতক্ষণ লাগে জাল হইতে বা রান্না করতে, 10-12 মিনিট। তার ভিতরে কয়েকটা কাজই করে নেব আমি। ওই যে একটা তরকারি হয়ে গেল, আর মোটামুটি জালের হচ্ছে। হ্যাঁ, থালা বাসন কয়টাও ধুয়ে নেবো এর ভিতরে। এই দেখেন হয়ে যাচ্ছে রান্না।
মাঝে মাঝে একটু নাড়াই চাড়াই দেবেন। ভালোবাসা একটু বেশি, সেজন্য লবণ আর একটু দিয়ে দিচ্ছি। লবণটা না সিজনিং সল্ট। এখন মাখাই নেব, ভালো করে মাখাবো। রান্না কিন্তু হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। আমি এখানে থালা বাসন আমার ধোয়া হয়ে গেছে, এই দেখেন থালা বাসন ধুয়ে আসছি, রান্না হয়ে গেছে। তারপরে তৈরি করব সুশি, স্যামন মাছের সুশি তৈরি করব। এটা এখন লাস্টে যেটা করব সেটা হচ্ছে, এইবার দিয়ে দেবো তিলের তেল, ছামখিরুম, সিসেমি অয়েল, এটা দিতেই হবে লাস্টে। তারপরে এখন এটারে মিশাই নেব। রান্না কিন্তু হয়ে গেছে, এটা এখন মিশাই নিচ্ছি যেহেতু হয়ে গেছে। বললাম না 10-12 মিনিট লাগে জানেন। আর ভেতরে আবার ওই যে একটা দেখেন বানছান বলি সাইড ডিশ, এগুলো হচ্ছে সব সাইড ডিশ। আর ওই যে মিষ্টি আলু বা আলু সেদ্ধ হচ্ছে, ওগুলো হচ্ছে খানসিক টিফিন। এই একটা পড়ে গেছে, হয়ে গেছে। জাল আমি নিবাই দিচ্ছি, জাল নিবাই দিছি, ফিনিশড রান্না। আজকের রান্না এই পর্যন্ত। এখন আমি সুশি তৈরি করবো। একটা খাই দেখবেন, হাত দিয়ে উঠাইলাম দেখেন, দারুণ স্বাদ, ওয়াও। এটা হচ্ছে মিয়ক চুলগে।
저기다 의자 갖다 놔.
এই যে ছোট ছোট গাছ করে যেটা তৈরি করলাম, এটা হচ্ছে খুংনামুল মুছিম। নিয়ে হয়েছে এইখানে এই যে ছোট ছোট গাছগুলো করছি, এর ভেতরে মরিচের গুঁড়া দেইনি। এখন আপনাদের দুলাভাই এসে বলতেছে কি মরিচের গুঁড়া দিয়ে দিতে, তার মানে মরিচের গুঁড়া শুধুমাত্র এমনি কোরিয়ান মরিচের গুঁড়া এভাবে দিয়ে পড়া যায় যদি আবার উঠাই দেন।
아버님은 같이
আর একটু মরিচের গুঁড়া লই আসি,
돈 덥지 않아?
যে একটু নিচের দিকে দিয়া, বুঝছেন, খালি মাখাইয়া একটা শর্ট কান্দান।
자, 자, 우리 오픈하려고 합니다. 다 모여주세요.
দাঁড়া দেখছেন ওরা সবাই বসে রয়েছে আমি আমার যাওয়ার জন্য।
네. 드디어 왔어.
হ্যাঁ হ্যাঁ
며칠 동안 참은 거지? 몰라요. 응? 네가 신청했잖아. 딱 했을 때.
হয়ে গেছে।
아, 몰라요.
এই যে
한 3일 됐나? 3일 동안.
এবার উপরে আবার একটু দিয়ে দিলাম,
응? 맞출 거야. 어.
উপরে একটু সাদা তিল।
엄마 잘 가라? 꼭 가라?
এই শোনেন দিনে কি অবস্থা দাদা কইবা
응? 나 궁금했어.
বাবু ঘাওয়াই ফেরো হয়ে গেছো।
가위 필요하지.
এটার যেহেতু রান্না হয়ে গেছে তাড়াতাড়ি, তাই এইটা চেঞ্জ করে দিলাম, সেদ্ধ হবে। এই পাশটা এমনি সেদ্ধ হয়ে গেছে, দেখেন দিনে অবস্থা। হায় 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 হায়, এত গরম, আমি ধরতেছি হাত দিয়া। আজকে কি হয়েছে আমার, আমি সব হাত দিয়ে ধরতেছি গরম গরম। পানিও দিয়ে দিলাম আরো। রান্না হয়ে গেছে, তারপর আমি সুশি তৈরি করছি, সুশি খাইতে বসছে। আর ইদানিং আমাদের পরিবারের সবাই একত্রিত হওয়াটা খুব বেশি একটা মানেই হয়ে গেছে যে সময়ের অভাবে। আর আরেকটা কথা বলে রাখি যে শনিবার দিন আমরা একটা জমি দেখতে গেছিলাম, যে জমিটার ভিডিও আমি আপলোড করছি শনিবার দিন বা রবিবার দিন কোনো একটা সময়, হয়তো বা শনিবার দিন না রবিবার দিন, রবিবার দিন হয়তো বা আপলোড করছি। ওই যে পাহাড়ের উপরে যে ঘরটা, ওইটা দেখতে গেছি। পিছনে ওই যে সম্পূর্ণ কবর সাইড সম্পূর্ণ এখানে। তো সকালবেলা বা দুপুরবেলা আমরা খেয়ে রওনা হয়েছিলাম। সকালে উঠে আমি মাংস রান্না করছিলাম, জিউ আমি খুব মজা করে খাইছি, গরুর মাংস রান্না করছিলাম। আপনাদের দুলাভাই কোরিয়ান খাবার খাইছে, জিও খাইছে কোরিয়ান খাবার, মানে একই খাবার রান্না করছি, জিও খাইছে, আপনাদের দুলাভাইও খাইছে, খুব পেট ভরে খাইছে এবং খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে। বারবার বলতেছিল খুব ভালো খাইছি, খুব ভালো খাইছি দুইজনেই। তো দুপুরবেলার পরে আমরা ওই জমিটা দেখতে গেছিলাম। রাত্রে থেকে আপনাদের দুলাভাই খুব অসুস্থ, এবং আমি যেটা মনে করি যে ভালো মন্দ সব জায়গায় মিলাই আছে কোনো জমি দেখতে গেলে পরে। এর আগে আর একটা জমি দেখতে যাইও আমাদের ওইরকম হয়েছিল। তো এইবারে জমিটা দেখার পরে থেকে ওই শনিবার দিন রাত্রের থেকে আপনাদের দুলাভাই খুবই অসুস্থ। তারপরও আমরা রবিবার দিনই আবার গেছিলাম বেশ কিছু কেনাকাটা করতে, কারণ জিউর জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে। তো আপনাদের দুলাভাই এখন পর্যন্ত খুবই অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। এই যে একটা কালো প্যান্ট, তারপরে এই কালারটা, আর আচ্ছা এই যে খয়েরি কালার, এই তিনটা প্যান্ট। আর এই যে ব্যাগ দেখছেন, ব্যাগের কি অবস্থা এটা, এগুলো এখন ওই যে লন্ড্রিতে দিয়ে আসবো ধুইয়া দেওয়ার জন্য। না না ধোয়ার জন্য নয়, ব্যাগটা ধুইয়া দেবে, আর এইগুলার বুঝছেন নিচ কাটবে। এই যে কোনোটার হচ্ছে এতখানিক বড়, এতখানিক বড় কোনো প্যান্টটার কাইটা ওরা সেলাই করে দেবে। লন্ড্রি নাকি না কি সেতা, কি সেতা কি যেন বলে না, সেলাই ঘর না কি যেন, হ্যাঁ এইখানে ওই যে সেতাকে আমরা সেতাক বলি, লন্ড্রি বলি, ওরা ওই কাজগুলোই করে। আবার এইটার এইটুকু কাটতে হবে, আবার এই প্যান্টটার এতখানি কাটতে হবে, হ্যাঁ দিয়ে আসি। এখন যদি বলেন যে আপু আপনি সেলাই করে দিতে পারতেন, হ্যাঁ পারতাম, কিন্তু এইটা না একটু মোটা মোটা, আমার মেশিন দিয়ে করলে হয়ে যেত, কিন্তু যেহেতু ছেলেটা ঘরে পড়বে না বাইরে পড়বে, তো সেজন্য লন্ড্রি দিয়েই করাবো। ঘরে হইলে আমি নিজে কইরা দিই।
আর এই ব্যাগের ভিতরে আমার একটা আর জিওর এক জোড়া জুতা। আপনাদের দুলাভাইয়ের যে কোনটা নেব কে জানে, তার নেই। মেলা দিন জুতো ওয়াশ করা হয় না, সেজন্য জুতাও নিলাম। ঘাড়ে ব্যাগের ভেতরে ওই তিনটা প্যান্ট ঢুকাইছি। এখন যাব আপনাদেরকে লন্ড্রি দেখাই নিয়ে আসি। একটা জিনিস কি জানেন, ক্যামেরাতে এই যে যখন মোবাইল দিয়ে আমরা ভিডিও করি তখন এই উচ্চারণগুলো আমরা যখন করি একটু আঁকা বাঁকা হয়ে যায়। আমরা বলি ঠিকই, কিন্তু এইখান থেকে সেজন্য না ধীরে ধীরে বলতে হয়। যেটা আমি দেখছি যে একবার যদি লন্ড্রি লন্ড্রি এই যে বলি না, অন্যরকম শোনায়, কিন্তু লন্ড্রি ধীরে ধীরে বললে ওই উচ্চারণটা ঠিক মতো শোনায়। আজকের আবহাওয়া ভালো, ঠান্ডা বাতাস। আমি টুপি টুপি কিচ্ছু পরে আসি নাই, হ্যান্ড গ্লাভস কিচ্ছু না, মানে আমাদের এই পাশেরই তো, সেজন্য আর কিছু পরে ঠরে আসি নাই। পাশেই দিতে যাব, আছে কিনা কে জানে। নিয়ে তো বাইরেছি, সব কান্দে মান্দে ব্যাগ মগ লইয়া সবকিছু লইয়াই তো বাইরেছি, আছে কিনা উপরে দুই তালাতে, ওই যে ওর দুই তালাতে। এইখান থেকে এই যে দোতলায় যাব। কি ময়লা দেখছেন, ময়লা ময়লা দেখায় না, পরিষ্কার আছে কিন্তু ময়লা দেখায়, কারণ বহুত পুরনো বিল্ডিং, রং ঠং করা নাই বুঝছেন, সেজন্য এরকম। এই যে এখানে একটা সেলুনও আছে হেয়ারের, এটা হচ্ছে সেলুন, এইটাও সেলুন, ওই পাশে আরো আছে, এই পাশেও একটা সেলুন, দুই পাশে দুইটা সেলুন। এই যে হচ্ছে লন্ড্রি। 안녕하세요. 안녕하세요. 운동화.
운동화?
네.
몇 갤래, 두 갈래, 몇 동?
또 네, 네. 그리고 네.
1시 넘어서.
네, 알겠습니다. 네. 남편 이름은
아, 통호수는 안 하고?
전화번호는 필요 없어요.
아, 전화번호는 필요 없어.
네.
얼마라고 말해?
내가 해서 27,000원.
27,000원. 네.
어.
কোরিয়ান 27,000 ওন। কালকের পরের দিন পরশু দিন একটার পরে আসলে হয়ে যাবে। হয়ে গেল। চলেন এখন যাই, হাঁসের মাংস রান্না করতেছি, ওইটার একটু দেখি যে কি হইতেছে। মানে ওইটার চুলা আবার জাল নিবাই দিয়ে আসছি। আর একটা সুখবর আছে অবশ্যই, অবশ্যই আছে, যেটা আমরা গত বছর জুলাই মাসে একটা জমি দেখে আসছিলাম। জমিটা আমার পছন্দ হয়েছিল, আপনাদের দুলাভাইয়েরও পছন্দ হয়েছে, কিন্তু পরে আপনাদের দুলাভাই ওইটা অপছন্দ করছে, এর জন্যই রাস্তা ছোট।
খুবই ছোট রাস্তা, ট্রাক যাওয়া যাবে না এরকম, সেজন্য যদি আপনি ঘর ঠর তৈরি করেন বা কিছু করেন খুবই অসুবিধার মধ্যে পড়বেন। ধরেন যদি আপনার খরচ হয় অন্য জায়গায় 3 টাকা, ওই ছোট রাস্তার জন্য আপনার খরচ হবে 6 টাকা। তা আপনাদের দুলাভাই এটা খুব অপছন্দ করছে। তা আমি যত জায়গায় জমি দেখতেছি সব জায়গাতেই কোনো না কোনো একটা সমস্যা, বা ওই জমিটাতেও সমস্যা রাস্তা, তারপরে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে অন্যান্য অনেক কিছু যে প্রবলেমগুলো বা কিছু একটা না কিছু, কিন্তু এই জমিটার প্রবলেম ওই রাস্তা। আর এমনি খালি জমি, ফ্ল্যাট জমি, আগে ঘর ছিল ভেঙে চুরে সব কিছুই করবে, খালি ফ্ল্যাট, এখন জমিটা খুব ছোট্ট। তা আমি ওই জমিটা আজকে নিয়ে কথা বলছি, তা জমির মালিক বলছে দিবে, হ্যাঁ ডিলারকে বলছে দিবে, এই পর্যন্ত দিবে, কিন্তু কথা হয়েছে ডিলারকে আমাদের অতিরিক্ত টাকা দিতে হবে, যেটা জমির মালিক দিতে পারবে না, ট্যাক্সের টাকা, সেজন্য কি বলছে। তা এখনো আমি হচ্ছে কি এখন 90%, ঠিক আছে, আমার হাসি অলরেডি এসে গেছে, 90% খুশি, আর 10% আমি জানি না ওইখান থেকে এখনো অ্যান্সারটা কি আসবে না না আসবে, কারণ ওনাদের আবার মতের ভিন্ন হইতে পারে। আর কথা হচ্ছে কি, হ্যাঁ এটা জুলাই মাসের আমরা দেখতে গেছিলাম, ভিডিও আপলোড হয়েছে, প্রথম দিকের ভিডিও আপলোড হয়েছে, আমাকে অনেকেই বলছিলেন আপু নিয়ে নেন, খুব সুন্দর জমি। আমি প্রথমে দেখে বলছিলাম এই জমিটা আমার ভাই আমাকে আপনাদের দুলাভাই কিনা দিতেছে, এইরকম একটা ভিডিও আছে ওই জমিটা নিয়ে। এবং ছোট্ট একটা জমি, ভালোই, রাস্তা ছোট, অনেক দূরে সমুদ্র, জুম কইরা মোবাইল থেকে জুম করে টাইনে নিয়ে আসলে দেখা যায় সমুদ্রের এক অংশ। একদিন আবার একদিন যাবো যখন আপনাদেরকে দেখাইতে নিয়ে যাবো অবশ্যই, কারণ এই খুশির খবর 90% তো, সেজন্য এখন জানাই দিলাম। আর পুরোপুরি 100% হইলে পরে কয়দিন লাগে কে জানে, ওইখান থেকে আবার চিন্তা ভাবনা করবে, এই করবে, তো 100% হইলে পরে আবার বলবো। পকেট থেকে পেন পড়ে গেছে, নতুন পেন, কোথায় পড়ছে কে জানে, পকেটটা যে ছেঁড়া তা বুঝতে পারি নাই। কার্ডও রাখছিলাম, কার্ডটা আছে, ওইটা কি পেন? ইয়েস ইয়েস ইয়েস, নতুন পেন, বুঝছেন, দেখেন নতুন পেন, অবস্থা একবারে পড়ে ই হয়ে গেছে, দেখছেন কালারও এরকম, ওই কই কই দেখাইতেছে, এই যে পেন পাইছি, বা আমি আবার ঘর থেকে আইছি, একেবারে নতুন পেন, বুঝছেন, এখানে একটু এমনি ভরছে কালার।
এই যে হাঁসের মাংস রান্না হয়ে গেছে। ওই দিন একটা রান রান্না করছিলাম আর আজকে আর একটা রান। এই যে, আর মাংস তো প্রচুর, এগুলো হচ্ছে সব মাংস, সলিড মাংস, কোনো হাড় নাই। সেদিনকার আমি হাড় রান্না করে খাইছি, আর এই শীতে আজকে হাঁসের মাংস। কেমন হয়েছে অবশ্যই বলবেন। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমরা এই কয়দিন ধরে আমি খালি জিউকে একটু মাংস দিতেছি দেশের স্টাইলে করা, খুব সুন্দর হয়েছে। দেখেন সুন্দর গলছে, ফুললি সব মাংস গলে গেছে, খুব ভালো হয়েছে। এই যে দেখছেন, এই শীতে হাঁসের মাংস, ওয়াও।